নবীজি বলেছেন, কোন বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীদের হাজার বছর আগে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একবার নয়, দুইবার নয়, সত্তর বার বান্দা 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 বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন। প্রিয় ভাই সাহেব, শুধু আল্লাহর বান্দা একবার বলবে আল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সত্তর বার বলে বান্দা বান্দা বলে ডাকতে থাকেন। শুধু বান্দায় ডাকেন না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই যদি আমারে ডাকস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ডাকে সাড়া দেব। আমার ভাইয়েরা, দুনিয়ার কোন সন্তান যদি মায়ের কাছে গিয়ে মাকে মা মা বলে চিৎকার দিয়ে থাকেন, মা মা বলে ডাকতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি মা মা বা বলে যখন সন্তান ডাকতে থাকবে নারাজ হয়ে যাবে। এমন কি বলতে পারে, এত চিল্লাস কেন? সবাই জবান খুলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা রাসূলানা মুহাম্মদ। হুনা ইয়াফুলতু বুলবুল কা তারান্নুম ভি ন হো, জমনে দাহর মে कलियों का तबस्सुम भी न हो।
বালাগাল উলা বিকামালিহি
كشف الدجى بجماله
হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুঝে কুছ মিলে ইয়া না মিলে, মুহাম্মদ মিলে यानी ओसे जिसे अल्लाह मिले। বালাগাল উলা বিকামালিহি, সবাই কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم آمين.
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হায় আল্লাহ তাআলা, তোমার কালামুল্লাহ শরীফ কোরআনে কারীমের মাহফিলের মধ্যে বসে আল্লাহ তাআলা আমি গুনাহগার, তোমার কোরআনে কারীম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেন, ভিক্ষুক আর কাঙ্গালের মতো দুখানা করে হাত তোমার শাহী শাহী দরবারে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে উত্তোলন করেছি।
اللهم آمين.
হায় আল্লাহ তাআলা, ব্যক্তিগত জ্ঞান দিয়ে জীবনেও কথা বলি নাই, বলতেও পারবো না। আজকে তোমার কুদরতি নসওয়াতের কাছে দুখানা এতিমের মতো ভিক্ষুকের মতো হাত তুলেছি। হায় আল্লাহ, আমার জবান দিয়ে এমন কিছু কথা বের করে দাও যে কথাগুলো বললে তোমার বান্দা বান্দিদের জন্য দিলে তাসির হয়ে যায়। হায় আল্লাহ তাআলা, এই মাহফিল যারা আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য করেছেন আর সহযোগিতা করেছেন, শোনার জন্য যারা এসেছেন আর বলার জন্য যারা এসেছেন, কিয়ামতের দিন লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে যেদিন সূর্য মাথার উপরে এসে তাপ দেবে, হায় আল্লাহ, মাথার মগজগুলো গলে গলে গালমুখ দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। রব্বুল আলামিন, তোমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এত বড় বিভীষিকাময় ময়দান কায়েম হবে যেখানে মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, বন্ধু বন্ধুর পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর পরিচয় দিবে না, স্ত্রী স্বামীর পরিচয় দিবে না। রব্বুল আলামিন, ওই কঠিন কিয়ামতের দিন তোমার আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। হায় আল্লাহ, আজকের এই মাহফিল কবুল করে আমাদের জন্যই আরশে আজিমের ছায়ার ব্যবস্থা কিয়ামতের দিন করে দিও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আনাচে কানাচে যে যেখানে যেখানে কবরের মধ্যে ঘুমায় আছে, আল্লাহ প্রত্যেকের কবরখানা তুমি রিয়াজুল জান্নাহ বানায় দাও। আজকের মাহফিল তুমি আল্লাহ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া রব করম তু আগার করে ও বাদ জবা কো দিল পারাসর করে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই পড়েন লা ইলাহা,
ইল্লাল্লাহ
মহব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, মহব্বতে পড়েন লা ইলাহা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা
একটু থামুন থামুন, আমরা কিন্তু সবাই এই কালেমার আওয়াজ দেই নাই, পড়ি নাই। আপনারা জানেন কত মর্যাদা সম্পূর্ণ এই কালেমাটা। যদি জানতেন যে এত মর্যাদা সম্পূর্ণ কিতা কালেমা, তাহলে আমার বিশ্বাস রাত্রে স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে পড়তেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে একদিন ডেকে দিয়ে বলছেন, রব্বে কারীম, তুমি আমাকে এমন একটা বাক্য শিক্ষা দাও যে বাক্য দিয়ে তোমাকে আমি ডাকতে পারি। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম রসিকতা করে বললেন, আল্লাহ এটা তো সবাই জানে, এটা কমন সাবজেক্ট, কমন বাক্য, তুমি আমার নতুন কিছু দাও যেটা দিয়ে আমি তোমারে ডাকতে পারি। আল্লাহ বললেন, মুসা তুমি কি জানো এর ওজন কত? মুসা আলাইহিস সালাম বললেন, এই ব্যাপারে আল্লাহ নিশ্চিত, আল্লাহ ভালো জানে, আমি এই ব্যাপারে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে শুনে রাখো, সাত আসমান আর ওই সাত আসমানের ভিতরে যত অধিবাসী আছেন, আর সাতটা জমিন, আর এই সাত জমিনের ভিতরে যত অধিবাসী আছেন, আকাশ আর জমিনের সমস্ত মাখলুকাতকে যদি এক পাল্লায় দাও, আর লা ইলাহা ইল্লাল্লাহ যদি অপর পাল্লায় দাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি আকাশ আর জমিনের পাল্লা হেরে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটা বেশি ভারী হয়ে যাবে। আল্লাহর নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু দাখালাল জান্নাহ। যে ব্যক্তি ইমানের সাথে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে একবার কালেমা তাইয়্যিবা পড়েছেন, আল্লাহর নবী বলেন সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবেই। জোরে বলেন আল্লাহু আকবার। সেই কালেমার আওয়াজ আসতে হবে না জোরে হবে? একটু প্রাণ খুলে পড়েন লা ইলাহা, মহব্বতে লা ইলাহা জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী জেলা পাবনা, নাজিরগঞ্জ থানার অন্তর্গত রায়পুর কামারহাট মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ঐতিহাসিক কোরআনে কারীমের মাহফিলের সুযোগ্য স্বনামধন্য সাহেবে সদর সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলের দিগার উলামায়ে কেরাম, আমন্ত্রিত উলামায়ে কেরাম, ফুজাল এজাম, আমার সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বিয়ান এজাম, স্নেহের কুশিকাচারা, প্রাণ ঢালা ইসলাম প্রেমিক যুবক ভাইয়েরা, পর্দার অন্তর অবস্থানরত আমার মাথার তাজ, মাথার মুকুট আবেদা সালেহা মা ও বোনেরা, মহান স্রষ্টার দরবারে কালেমাত শুকর আদায় করছি এবং সিজদায় মাথা অবনত করছি, যিনি আমাদের অত্যন্ত ভালোবেসে মহব্বত করে, অসংখ্য মানুষের মাঝখান থেকে বাছাই করে অল্প কয়েকজন মানুষ যা মিলাদে ওর চাইতে বেশি হয়, যে মানুষকে আল্লাহ কোরআনের মাহফিলে আসার তৌফিক দান করেছেন, সেই মহান স্রষ্টার দরবারে কালেমাত শুকর আদায় করছি, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থ রাখার মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন কে? আর একটু আওয়াজ দিয়ে বলেন কে?
আল্লাহ।
অসুস্থ বানানোর মালিক কে?
আল্লাহ।
আল্লাহ ইচ্ছে করলে এই মুহূর্তে আমাকে আপনাকে পাবনার কোনো সদর হসপিটালে অথবা কোনো প্রাইভেট ক্লিনিকে হার্ট অ্যাটাক অথবা প্যারালাইসিস দিয়ে আল্লাহ শুয়ে রাখতে পারতেন, পারতেন কি না? পারতেন কি না? কিন্তু আল্লাহ সেখানে না রেখে কোরআনের মাহফিলে আসার সৌভাগ্য করে দিয়েছেন। আপনারা খুশি না বেজার? দেখি কারা কারা খুশি, দুই হাত তুলে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। হাত নামান। যিনি অত্যন্ত প্রাণ ঢালা অভিনন্দন করে ভালোবেসে আজকের কোরআনের মাহফিলে আসার তৌফিক দিয়েছেন, সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরো জোরে পড়ি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি।
হামদান কাসীরা মুবারাকান। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা মিদাদা।
প্রশংসা করলাম কার?
আল্লাহ আল্লাহ
আরো জোরে বলেন। সবসময় প্রশংসা করব কার?
আল্লাহ
বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
নবীজি বলেছেন কোন বান্দা যদি একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী দেড় হাজার বছর আগে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একবার নয় দুইবার নয় সত্তর বার বান্দা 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 বলে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকেন। প্রিয় ভাই সাহেব, শুধু আল্লাহর বান্দা একবার বলবে আল্লাহ, আর আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে সত্তর বার বলে বান্দা বান্দা বলে ডাকতে থাকেন। শুধু বান্দায় ডাকেন না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে তুই যদি আমারে ডাকস আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর ডাকে সাড়া দেব। আমার ভাইরা, দুনিয়ার কোন সন্তান যদি মায়ের কাছে গিয়ে মাকে মা মা বলে চিৎকার দিয়ে থাকেন, মা মা বলে ডাকতে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি মা মা বা বলে যখন সন্তান ডাকতে থাকবে নারাজ হয়ে যাবে। এমন কি বলতে পারে, এত চিল্লাস কেন, এক থাপ্পড়ে তোর দাঁত ভেঙে ফেলো, চিল্লাগান ঠিক কিনা? সন্তান মা বারবার যদি সন্তান মাকে বারবার ডাকতে থাকেন, মা মা বলে চিল্লায়, মা রাগান্বিত হয়ে যায়। বাবাকে যদি কোনো সন্তান বাবা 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 বলে ডাকতে থাকেন, আমার ভাই বোন বন্ধুরা, মা রাগান্বিত হয়ে যায়, বাবাও রাগান্বিত হয়ে যায়। যদি নানাকে নানা নানা বলে ডাকতে থাকেন, নানা রাগান্বিত হয়ে যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে উদউনি আস্তাজিব লাকুম, তুই যতবার আমাকে ডাকবি আমি আল্লাহ রাব্বুল আলামিন ততবার তোর ডাকে সাড়া দেই। আল্লাহু আকবার। সে আল্লাহ এখনো আসে না নাই? আসে না নাই? সে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে তুই আমারে ডাক, কেমনে ডাকবি বান্দা শুনে রাখো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে অন্যত্র বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি যদি আমারে স্মরণ করো আমিও তোমাকে স্মরণ করব। কিতাবের ভিতরে আয়াতের তাফসীরের মধ্যে লেখা হয়েছেন, তাফসীর কারকেরা লিখেছেন, আমার বন্ধুগণ, কোন বান্দা যদি আল্লাহর কাছ থেকে কিছু নেবার জন্য হেঁটে হেঁটে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দাকে দেওয়ার জন্য দৌড়ায়া দৌড়ায়া বান্দার কাছে চলে যায়। আল্লাহু আকবার। চাইতে হবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এজন্য যতবার আল্লাহকে ডাকবেন আল্লাহ রাব্বুল আলামিন ততবার আপনার ডাকে সাড়া দিবেন। এ কথা দুনিয়ার কোন এমপি বলে নাই, মন্ত্রী বলে নাই, আল্লাহ নিজে ডাইরেক্ট বলেছেন, ওদনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমারে ডাক, আমি তোর ডাকে সাড়া দিব। I can challenge, আল্লাহর এ কথা মিথ্যা হতে পারে না। ঠিক না বেঠিক? কে বলতেছেন? সে আল্লাহর জন্য আরেকবার পড়ছি আলহামদুলিল্লাহ।
দুরূদ সালাম পেশ করছি মানবতার বন্ধু, মানবতার শিক্ষক, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার উপরে আল্লাহ তাআলা তিরিশ পারা কোরআনে কারীম মানবতার কল্যাণের জন্য নাজিল করেছে। সুবহানাল্লাহ বলতে চায় না যে কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে? জোরে বলেন আছে? কিয়ামত পর্যন্ত যারা কোরআন গবেষণা করেছেন এবং গবেষণা করে করে যারা বিজ্ঞান ছিলেন তারা লাস্ট পর্যায়ে বলেছে লাইসা হাজা কালামুল বাশার, এটা কোনো মানুষ রচিত গ্রন্থ নয়, এটা হলো কেবল ডাইরেক্ট তানজিলুম মির রব্বিল আলামিন, আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট কোরআনে কারীম এসেছে। চিল্লায় করে আল্লাহু আকবার। কে বলতেছেন? আল্লাহ তাআলা বলতেছেন। সেই আল্লাহর কোরআনে কারীম থেকে ছোট্ট একটা আয়াতে কারীম আমি তেলাওয়াত করেছি, একটু আলোচনা সেখান থেকে করব ইনশাআল্লাহ। আমার সাথে জবান খুলে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সূরা ইমরান তিন নাম্বার, সূরা চার নাম্বার পারা এগারো নাম্বার রুকুর একশো দুই নাম্বার আয়াতে কারিমা বলছি, আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আদর করে যত্ন করে মহব্বত দিয়ে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাকলেন, যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, যারা বিশ্বাস করেছে আল্লাহর প্রতি, পরকালের প্রতি বিশ্বাস করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে আদর করে ডাক দিয়ে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা তোমরা আল্লাহকে ভয় করো, আর ভয় করার মতো ভয় করো, আর যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবা না। চিল্লায় বলেন ঠিক কিনা? কে বলতেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে খবরদার, তুই আমাকে যতক্ষণ পর্যন্ত ভয় করার মতো ভয় না করবি আর মুসলমান না হবি ততক্ষণ পর্যন্ত ইন্তিকাল করবি না। এ কথা কে বলেছেন? আরো জোরে। আল্লাহ বলেন মরতে মরবি না, কারণ বান্দা যদি ইমানদার না হয়, আল্লাহকে যদি ভয় না করে, আর এই অবস্থায় যদি মুসলমান না হয়ে মারা যায়, আল্লাহর কসম তার কবরটা হবে জাহান্নামের গর্ত। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান হওয়ার কথা আল্লাহ তাআলা বলেছেন। কোরআনের কারীমের ভিতরে আমি গবেষণা করে দেখেছি আমার বন্ধুগণ, কোরআনে কারিমের ভিতরে দুইশো আটান্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে ভয় করার কথা বলেছেন। আল্লাহ বিভিন্ন জায়গায় বলেছেন তাকুল্লাহা হাক্কা তাকুল্লাহা ওয়াত্তাকুল্লাহ ইত্তাকুল্লাহ, বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে এক জায়গা নয়, দুই জায়গা নয়, দুইশো আটান্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ভয়ের ব্যাপারে বলেছেন, আমাকে ভয় করো। আল্লাহর কোনো বান্দা যদি আল্লাহকে ভয় করতে পারে, আল্লাহর কসম ওই বান্দা জীবনেও কোনোদিন অন্যায় কাজে জড়িত হতে পারে না, ঠিক কি না? প্রিয় ভাই সব, এখানে শেষ নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের বিভিন্ন জায়গায় বলেছেন, বান্দা তুই আমারে ভয় কর। এখানে বলেন হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, বান্দা যতক্ষণ পর্যন্ত মুসলমান না হবি ততক্ষণ পর্যন্ত মরবি না। কোরআনে কারীমের ভিতরে সূরা হাশরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ
আল্লাহু আকবার।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। জোরে আল্লাহু আকবার।
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম, আমি তাফসীর করক দেখেছি, তাফসীর বিষয়টি দেখেছি। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন নবীজি বিশ্বনবী যতদিন মদিনায় ছিলেন, মক্কায় ছিলেন, মক্কাতে যখন মক্কা থেকে যখন হিজরত করেন নাই, হিজরতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে একটা আয়াত ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে পাঠান নাই। আসমান থেকে মক্কাতে যতগুলো আয়াতে কারিমা নাজিল হয়েছেন, রাসূলুল্লাহ মক্কা থেকে হিজরত করার পূর্বে যত আয়াত নাজিল হয়েছে, একটা আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বলে ডাক দেন নাই। কারণ মক্কার মানুষরা এগুলো দুষ্কৃতির মানুষ, মক্কার মানুষরা ভালো মানুষ ছিল না। মক্কার মানুষগুলো রাসূলুল্লাহকে যন্ত্রণা দিয়েছেন, কষ্ট দিয়েছেন। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনার মাটিতে যখন চলে গেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার বলে ডাক দিলেন। কারণ মদিনার মানুষগুলো অধিকাংশ মানুষগুলো ছিল সোনার মানুষ, চিল্লায় গন্ডি কিনা। মদিনার মানুষ সবচেয়ে ভালো মানুষ, এখনো মদিনার মানুষ, মদিনার মানুষ ভালো মানুষ, চিল্লা বলেন ঠিক না ঠিক? প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা নাজিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদার আল্লাহকে ভয় করো, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর আগামীকাল তুমি যখন রওনা করবে ওই আগামীকালের জন্য কিছু পাথেয় সঞ্চয় করে পাঠিয়ে দাও, সঞ্চয় করে নিয়ে আসো। আল্লাহ তাআলা বলে বান্দারে ওয়াত্তাকুল্লাহ, আর সর্বসময় আল্লাহ হৃদয়ের মধ্যে যেন তোর আল্লাহর ভয় থাকে, কারণ যে ভয় করে আর যে ভয় করে না, ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন। দুনিয়ার কোন বান্দা আল্লাহকে ভয় করেন আর কোন বান্দা আল্লাহকে ভয় করে না, এ ব্যাপারে সব কিছুর খবর আল্লাহর কাছে আছে না নাই? আছে না নাই? প্রিয় ভাই, সব সব খবর আল্লাহর কাছে রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, সূরা তালাকের ভিতরে বলেছেন, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, আল্লাহু আকবার, ওয়া মাইয়াত্তাকিল্লাহ, ও আমার বান্দারা তোমরা আমাকেই ভয় করো। কারে ভয় করবেন? জোরে বলেন কারে? খুব খারাপ লাগতেছে মনে নাকি? হ্যাঁ প্রিয় ভাই।